Good evening. কয়েকদিন ধরে এতটাই ব্যস্ত ছিলাম যে আমাদের যে বাঙালিদের কত রকমের রান্না আছে সেগুলো বরকে এক এক করে বানিয়ে খাওয়াবো তার সময় পাচ্ছিলাম না। তো আজ একটু হাতে সময় আছে। এখন ঈশান আর ওর বাবা ঘুমাচ্ছে, তো দুপুরবেলা আমি তো ঘুমাই না, তো রেডি হয়ে চলে এলাম। আজকে ওদেরকে বানিয়ে খাওয়াবো আমের পায়েস। তো আমের পায়েস বানানোর জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সমস্ত আমি রেডি করে নিয়েছি, আপনাদেরকে দেখাই। আর বলে দিই, এই রেসিপিটা কিন্তু আমার নয়, আমি তো একদম মাত হবো মানে রান্নাবাটিতে। ওই ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম দেখে দেখে যতটুকু রান্না শিখেছি, আর ওই রকম ডাল ভাত মায়ের কাছ থেকে শিখেছি। তো এই যে আমের রেসিপিটা, আমের পায়েসের রেসিপিটা, সেটা আমি ইনস্টাগ্রাম থেকে পেলাম। তো চলুন বানিয়ে বরকে খাওয়াই, দেখি ওর কেমন লাগে। তো আমের পায়েস বানানোর জন্য লাগবে আম। আমি তিনটে বড় বড় আম নিয়েছি, কারণ আমাদের ঘরের তো অনেকগুলো লোক। লাগবে দুধ, কনডেন্স মিল্ক, নিয়েছি অল্প কিশমিশ, পিস্তা, কেশর আর গোবিন্দভোগ চাল। মা এনেছিল, এই ডাব্বাটার এক ডাব্বা এনেছিল, এখন এতটা পর্যন্ত আছে। আমি খিচুড়ি বানিয়ে বানিয়ে খেয়েছি। তো এই হচ্ছে ইনগ্রিডিয়েন্টস। তো চলুন এবার শুরু করি। প্রথমে দুধটা গরম করে নেব। দুধটা বসিয়ে দিলাম, এবার এটা একটু ফুটুক। দুধটা একটু ঘন হয়ে এলে তারপরে এটাতে গোবিন্দভোগ চাল দেব। ততক্ষণে গোবিন্দভোগ চালটা ধুয়ে একটু ভিজিয়ে রাখি। কি সুন্দর গন্ধ এই গোবিন্দভোগ চালের। এখানকার লোক আবার গোবিন্দভোগের পায়েস বানায় না, এদের আবার আলাদা রকমের চাল আছে পায়েস বানানোর জন্য। তো দুধটা ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দেবো গোবিন্দভোগ চালগুলো। কেশরটা একটু দুধের মধ্যে ভিজিয়ে রাখি। এই কেশর আর পিস্তার কম্বিনেশনটা দারুণ লাগে খেতে। আমাদের গাছের আম শেষ, তাই বরকে আগের দিন আনা করিয়েছিলাম। ও কিন্তু জানে না এটা কী জন্য আমি আনা করিয়েছি, ওকে কিন্তু আমি আগে থেকে বলিনি, একটা সারপ্রাইজ দেব ভেবে রেখেছিলাম। তো আমগুলোকে কেটে পাল্প বানিয়ে নিতে হবে। ওদিকে গোবিন্দভোগ চালটা 80% মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো আর দিয়ে দেবো কেশর ভেজানো দুধটা। এবার ওই যে আমের পাল্পটা বানালাম ওটা একটু গরম করে নিতে হবে, বেশি নয়, একটু গরম করে তাতে দিয়ে দিতে হবে কনডেন্স মিল্ক। এটাতে কিন্তু চিনি লাগবে না, মানে যে রেসিপিটা দেখে আমি করছি তাতে কিন্তু চিনি দেয়নি। তো আমি জানি না আমটার কীরকম মিষ্টি, খেয়ে দেখব, তারপর যদি আমার মনে হয় যে চিনি দিতে হবে তাহলে দেব। তো ব্যাস, আর কিছু তেমন কাজ নেই। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মেশাতে হবে।
যেমন রং তেমন গন্ধ। খেয়ে দেখলাম মিষ্টি একটু কম হয়েছিল, তো আমাকে 2 থেকে 3 চামচ চিনি দিতে হলো। যেহেতু এটা আমের পায়েস তাই আমি খোসাগুলো ফেলিনি, এটাতেই সার্ভ করলাম। দেখতে কিন্তু দারুণ লাগছে। সোনা এবড়া
हाँ बड़ा
এবড়া, ए तुम्हारे लिए एक सरप्राइज है,
क्या
amer payes।
Amer payes तुमने बनाया?
हाँ, तुमको पता है amer payes क्या है?
Amer payes, सेमिया पायस,
हाँ, सेमिया पायस इल्ला। आम मीन्स क्या है?
आम, मैंगो पायसम, मैंगो पायसम बनाया तुम?
हाँ हाँ, पायस क्या है? हाँ हाँ हाँ, वाह वाह वाह।
चुप चुप चुप।
इसके पहले खाया कभी मैंगो?
नहीं नहीं, मैंगो पायसम नहीं खाया।
हाँ, नहीं खाया। ये ना टेस्ट करो, कैसा है? हाँ? कैसा मीन्स नॉर्मल पायस का जैसा और मैंगो का टेस्ट आ रहा है, मैंगो का फ्लेवर आ रहा है, अच्छा लग रहा है।
मैंगो का टेस्ट।
हाँ। मैं भी नहीं खाया कभी, फर्स्ट टाइम बनाया। ऊपर चलो बाकी को सबको देखती हूँ, ठीक है। मैंगो का जो ये है सब निकाल लिया, वो सिर्फ आउटर लेयर है। कैसा लगा पापा?
ठीक है, अच्छा है।
अच्छा लगा। मैंगो का फ्लेवर आ रहा है या नॉर्मल पायस का जैसा लग रहा है?
मैंगो का ये आ रहा है,
मैंगो का फ्लेवर आ रहा है।
നല്ല ടേസ്റ്റ്।
ये गोविंद भोग चाल, गोविंद भोग चाल बंगाली लोग ऐसा में पायस बनाता है। अच्छा है।
ചോറാ വാരിയിട്ടേക്കുന്നില്ല.
ചോറല്ലമ്മ, ഇത് റൈസ്, പായസത്തിൻ്റെ അരി.
പച്ചരിയോ?
തരാം തരാം, അയ്യോ എൻ്റെ കുഞ്ഞാ തരാടാ.
हाँ, नोक है, जिसको खाना आता है वो खाएगा।
അയ്യോ, കൂടെ.
देखो नोक है।
ആ തരാം തരാം തരാം, മുറിച്ച് കഴിക്കും മുറിച്ച് കഴിക്കും.
हाँ,
ആ നിക്ക് നിക്ക് നിക്കടി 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 വേണ്ട, തരാടി തരാടി. ഇത് കഴിച്ചാൽ നിനക്ക് പിന്നെ വൈകിട്ടൊന്നും കഴിക്കണ്ട.
उसको पता है कौन सा खाना टेस्टी है, है ना इच्चू? ओ ये वाला शॉर्ट में स्पून से खाओ, वो मैं काट दूँ। फर्स्ट टाइम बनाया, अच्छा ही बना है।
তো আমি তো খেলাম, আনন্দও খেলো, ঈশান, আমাদের তিনজনের খুবই ভালো লেগেছে। শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের ভাব দেখে যা বোঝা গেল যে খুব একটা ওনাদের ভালো লাগেনি। আসলে সব জিনিস যে সবাইকে ভালো লাগবে তার তো কোনো কথা নেই, সবার টেস্ট আলাদা আলাদা, তাই তো? তো আমি সেটাতে কিছু মনে করি না, ওদের খাবার সবগুলোই কি আমার ভালো লাগে? তো আমি মুখের ওপর বলে দিই যে এটা আমার ভালো লাগেনি। তো যে যাই হোক, এবার এই হচ্ছে আমাদের এখন কাপড় মেলার একটা মানে জায়গা। সারাদিন বৃষ্টি হচ্ছে, এই একটা হচ্ছে জায়গা যেখানে কাপড়গুলো মেলা হয়। তো চলুন এবার এই কাপড়গুলো তুলে নিই, আবার এক বালতি নিয়ে এলাম, এইগুলো স্প্রেড করব। এখন লোক সংখ্যা বেড়েছে ঘরে, ঈশানেরই জামা কাপড় বেশি। সারাদিনে ওর কত যে জামা কাপড় হয়, আমি একদিন পর পর ঈশানের জামা কাপড় ধুয়ে দিই, তারপরেও এত জমে যায়। তো চলুন এবার ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। যদিও রেসিপিটা আমার নয়, তবুও যারা আমার ব্লগ দেখে তারা রেসিপিটা জানতে পারবেন আর বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারবেন, ভালো লাগলো খেয়ে। তো দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।